এই প্রচার করে পোতার। একটা কর্মযজ্ঞ শুরু হতে চলেছে এইটা আমি পর্দাটা ফাঁস করলাম জিজ্ঞেস করুন বিতর্কিত বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠান করলে অনুমোদন লাগে না আর দুর্গাপূজা কালী পুজো সরস্বতী পুজো করতে গেলে কেন কোর্টে যেতে হয় এই প্রশ্নগুলো করার জন্য পশ্চিম বাংলার জনগণকে এই হাট সভা উঠান সভা প্রচার সভা শিলা সভাতে করার জন্য আবেদন করার কথাই আমি বললাম গোটা রাজ্য জুড়ে যে জলাঞ্জলির বা হতশ্রীর পাঁচালি মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ করেছেন সেটা বহরমপুর থেকে প্রকাশ করার পরে তিনি দেখছেন যে এমনি লোকপত্র কোথাও হচ্ছে না এবং ওনার সরকারের প্রতি সকলের আস্থা উঠে গেছে এবং একটা তীব্র প্রতিষ্ঠান বিরোধী হাওয়া পশ্চিমবঙ্গ জুড়ে বইছে তাই তিনি এবারে রেডিমেড প্রচার কার্যক্রম করার জন্য এক্সটেনশনে থাকা মানে যার মেয়াদ একত্রিশা ডিসেম্বর দু হাজার পঁচিশ শেষ হবে মাননীয় মুখ্য সচিব মনোজ শুক্রবার তিনি কিছু নির্দেশনামা নামিয়েছেন ডিএম এবং বিডিওদেরকে এই নির্দেশনামায় শনিবার দিন এটা তিনি বলেছেন বাড়ি রাস্তা তৈরি জল সরবরাহ আমার পাড়া আমাদের সমাধান ইত্যাদি প্রকল্পে কাজ হোক না হোক প্রচার বাড়াতে ইতিমধ্যে আমাদের রাজ্যে আপনারা জানেন যে আমি কিছুদিন আগে আমাদের প্রধান কার্যালয় ছ নম্বর মুরলীধর সেন লেন থেকে সেখান থেকে আমরা আমি অভিযোগ করেছিলাম যে সাত হাজার কোটি টাকার ন হাজার একশো চোদ্দ করা হচ্ছে এবং আমি ঠিকাদার বন্ধুদেরকে অনুরোধ করেছিলাম আপনারা আর শেষ মুহূর্তে ঠকবেন না আপনারা ঠকবেন না যদি ঠিকাদারই নেন আমরা কিন্তু ভবিষ্যতে দায়িত্বে এলে এই অবৈধ কাজের পেমেন্ট করতে পারবো না মাত্র টেন পারসেন্ট টাকা সাতশো কোটি টাকা দিয়ে জোর করে কাজগুলোকে টেন্ডার করাচ্ছে বা অ্যাওয়ার্ড করছে বা কাজ করতে শুরু করছে সাত হাজার কোটি টাকায় মাত্র টেন পার্সেন্ট টাকা অ্যাকচুয়াল বরাদ্দ কারণ উনি ভালো করে জানেন যে ফেব্রুয়ারি থার্ড উইকে দুদিন একদিন এদিক ওদিক হতে পারে এটা ইলেকশন কমিশনের বিষয় আমার নয় কিন্তু দু হাজার যে দিন সে অনুযায়ী এমসিসি চালু হয়ে যাবে আফটার টোয়েন্টি ফেব্রুয়ারি এনি ডে সেটা ইলেকশন কমিশন বলবে তাই তারপরে তো আর কোনো প্রশ্ন নেই এখানে বলা হয়েছে মনোজ পন্ত জেলা শাসকদের এবং বিডিওদের এখন থেকে প্রচার সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে হবে প্রতিটি এলাকাকে রাখতে হবে নিবিড় প্রচারের আওতায় বলতে হবে এই কাজ শুধুমাত্র রাজ্য সরকারই করছে প্রচারের জন্য ব্যবহার করতে হবে লিফলেট মাইক প্রচার আর মুখ্যমন্ত্রী ছবি দেওয়া হরিং এলাকায় এলাকায় দৃশ্যমান প্রচারের ব্যবস্থা পনেরো বছরের রিপোর্ট কার্ড এবং উন্নয়নের পাঁচালি সাধারণ মানুষ কাছে পৌঁছে দেওয়া সরকারের চ্যালেঞ্জ এবং শিলান্যাস মানে কাজ হবে না শিলাপতা হবে গ্রাম পঞ্চায়েত স্তরে শিলান্যাসের পরে জেলা শাসককে গ্রাম পঞ্চায়েত স্তরে একটা মিটিং করতে হবে মিটিং এ থাকতে হবে এলাকার জনপ্রতিনিধি অর্থাৎ তৃণমূলের ওনারা তো আমাদের স্বীকার করেন না জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত পঞ্চায়েত সদস্য সরকারি কর্মচারী কর্মচারী গ্রামবাসী মিটিং এ উপস্থিতি ন্যূনতম পাঁচশো জন নিশ্চিত করতে হবে সেখানে মুখ্যমন্ত্রী ছবি দিয়ে বক্তৃতা হবে আইপ্যাক অর্গানাইজ করবে উপস্থিতিদের অন্তত পঞ্চাশ শতাংশ মহিলা হতে হবে এমন নির্দেশ দেওয়া হয়েছে এই প্রচার করে শিলা পোতার একটা কর্মযজ্ঞ শুরু হতে চলেছে এইটা আমি পর্দাটা ফাঁস করলাম গোটা পশ্চিম বাংলার মানুষকে বলবো মিটিং গুলো গিয়ে চাকরি মুখ্যমন্ত্রী বলেছেন কয়েকদিন আগে যে আমি দু কোটি চাকরি দিয়েছি তালিকা দেখতে চাইবেন নরেন্দ্র মোদীজির সরকার চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছে তিরিশ হাজার কোটি টাকা কেন বাড়ি চাইনি প্রশ্ন করবেন বাহাত্তর লক্ষ শৌচালয় দিয়েছে কেন শৌচালয় পাননি প্রশ্ন করবেন আট হাজার কোটি টাকা নলে জনের জন্য টাকা দিয়েছেন হার ঘর নলসে জল জল জীবন মিশন কেন আপনাদের বাড়িতে জল পৌঁছায়নি তার প্রশ্ন করবেন আপনারা কেন ওয়ান টিচার নো টিচার টু টিচার স্কুল চলছে স্কুল এত বন্ধ হয়ে গেল তার প্রশ্ন করবেন আপনারা প্রশ্ন করবেন ছয় মে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর তিন মাস পরে কেন ভর্তি হয়েছে কেন জয়েন্টের সবচেয়ে পশ্চিমবঙ্গে রেজাল্ট বের করানো হয়েছে কেন গত এক বছরে আট হাজার দুশো স্কুল বন্ধ করা হয়েছে রতন টাটার টাটা কোম্পানি সহ ছ হাজার আটশো অষ্টাশি শিল্প কেন মমতা ব্যানার্জির সময় তাড়ানো হয়েছে কেন মহিলাদের রাত্রে বেরোনো যাবে না মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন কেন অভয়া মতো ঘটনা আজও ঘটে কেন দুর্গাপুর সিটিতে গ্যাং রেপ হতে ছাত্রীকে হয় এসব প্রশ্ন আপনারা গিয়ে জেলা শাসকদেরকে করুন জিজ্ঞেস করুন মাতা কালীকে কাকদ্বীপে প্রিজন ভ্যানে উঠতে হয় কেন জিজ্ঞেস করুন বিতর্কিত বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠান করলে অনুমোদন লাগে না আর দুর্গাপূজা কালী পুজো সরস্বতী পুজো করতে গেলে কেন কোর্টে যেতে হয় এই প্রশ্নগুলো করার জন্য পশ্চিমবাংলার জনগণকে এই হাটসভা সভা প্রচার সভা শিলাপুতার সভাতে করার জন্য আবেদন করার কথাই আমি বললাম আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন